দর্শক আসসালামু আলাইকুম। কি হইলো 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 ভাই, কি হয়ে গেছে? হয়ে গেছে? হয় নাই? ও আচ্ছা আচ্ছা। দেখছেন এই গরুটা কিন্তু দেখা দেখি হইলো কিছুক্ষণ থেকেই। এখন ওনারা সাইডে গিয়ে কিন্তু গরুটার দাম করছেন, মানে আশেপাশে অনেকগুলা কাস্টমার আছে, যার কারণে সাইডে গিয়ে দাম চলছে। আর আমরা একটু গরুটা দেখাই। এই যে দেখছেন এই গরুটা, আমরা রয়েছি আমবাড়ী হাট, সোমবার 13 মে 2024 আজ।
45 নেবে, 45 নেবে,
এখানে দাম চলছে
কাদা কর না রে, কি কয় কি দাঁতিছে তো, দাঁতিছে গোটা।
45 চাইছো তোরে। হ্যাঁ 45 চাইছে। আরে দুটা দাঁত ভাই রে, দুটা দাঁত দেখিয়া গুড়া তিয়ান তোরে,
45 চাইছে।
দাঁত দেখছেন? দাঁত দেখছেন?
দুটা দাঁত, দুটা দাঁত।
দাঁত দেখছেন? হ্যাঁ দেখছেন। আবার দেখেন, সমস্যা আবার দেখেন।
হ্যাঁ দেখেন, দেখেন দুটা দাঁত, দুটা দাঁত, দুটা দাঁত দেখেন,
ওর থেকে এইটা আগে বেশি খাই আমি। এই গরু যে উঁচা, দুটা দাঁত, উঁচাটা
দুটা দাঁত, দুটা দাঁত দেখেন। দুটা দাঁত, দুটা দাঁত। এ বড় ভাই আপনাকে আমি দেখে, হ্যাঁ এ বড় ভাই আমি দেখে দিছি।
এ গাঞ্জাটা উঠা তো।
হ্যাঁ এই দুটো দাঁত, এই দুটো দাঁত, এই দুটো দাঁত, এই দেখেন, এই দু দাঁত, দু দাঁত, দুই দাঁত দেখেন,
ঠিক আছে ঠিক আছে।
2 নম্বর কাটা ধারটা নিয়ে ভাই আমরা
দেখেন দুটো দাঁত দেখেন।
এটা গরু এমনি ওজনটা দেখেন খালি।
45 যান, যান, 45।
এই তুই কত কইছিস শুকুর আলম? এই শুকুর আলম, এই শুকুর আলম, তোমরা তো বেশি গরুটা দুই বেড়াইছে না এখানে, এরপরে যদি কথাটা যদি আবার বেশি বলেন।
45 চাইছে। কত
ঠিক আছে, আরে আরে
দেরি হবে, দেরি হবে, এই দেরি হবে,
কত কত বলছেন ভাই? 30 ভাঙে, 30 ভাঙে 27 আর 45
30 ভাঙ্গি 27 বলছি, 127।
হ্যাঁ ভাই এটা দাম হচ্ছে ভাই রে, ওটা অল্প দেখেন, দেখেন দাম হচ্ছে, দাম হচ্ছে।
দাম হলো না, ওনাদের সাথে হলো না। আবার
হ্যাঁ ওরা দাম করছে 35, 35, আমরা 42 চাইছি, 35 করবো না, আমরা 42 চাইছি।
35
আমরা চিলে করে।
চাইলেন 42, আবার এখানেও দাম চলছে।
হ্যাঁ একবার
এটা এবার এই দুটো, এই দুটো
কয়টা কয়টা দাম চলছে? এই দুইটা, এইটা এবং ওটা।
আমি যদি গরু নেই, এটা না দাদা বাচ্চা না, এমনি
এ ভাই হাত দিয়ে উঠে দিয়ে কম দাতা, দাঁতটা উঠে দিয়ে কম বলে দাঁতে দাতা গেছে।
ভাই বাচ্চাটা নাভি আছে ভাই, কথাটা বুঝান না।
না দাঁতে নেই, দুটো দাঁতে।
দাদা তোমরা তো তোমরা তো মিলি
বলে 20 দাদা কিনছে।
কত এনামুল ভাই, কত বললেন আপনারা?
দেখেন আগে মুখ খুলে ভেসরে যা দেখিনি।
ভাই কত বলছেন?
সব বলছিলাম ভাই 20,000, 2 লাখ।
কয় লাখ 20? আর কত চাই লাস্ট?
কত হলে নেবেন ভাই?
কত চাই?
32,000।
32 আর 20, জোড়াটা দাম চলছে। কে হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ ভাই হয়ে গেছে, হয়ে গেছে।
কত হলো? কত হলো?
2 লাখ 10।
10, 10, 210।
210, 2 লাখ 10। তাহলে 2 লাখ 10-এ হয়ে গেল এইটা আর এইটা।
এই যে এটা
কয়টা হলো এনামুল ভাই?
এই আজকে 5টা নিল, 5টা, কালকে 15টা, 15টা, 20টা।
আজকে 5টা, কালকে 15টা, টোটাল 20টা। যাবে কোথায়?
যাবির যে জায়গার নাম তো শুনে ভাই।
আচ্ছা চলেন তো কোনগুলা কিনলেন আমরা দেখি একটু।
টাকা রোজন থানা।
আচ্ছা কোথায় যাবে ভাই? আপনাদের ক্যামেরা আসবে না। রাউজান থানা, চট্টগ্রাম। চট্টগ্রাম।
হ্যাঁ চট্টগ্রাম।
কয়টা হলো
পাঁচটা,
এই যে এটা রাখি, এটা দেবো।
এ পাশে? এখন হলো 5টা, এখানে 3টা আর ওই 2টা 5টা।
এই তিনটা, ওই দুটো পাঁচটা,
আর কালকে কিনছিলেন কয়টা?
কালকে 15টা।
কালকে 15টা। যাবে চট্টগ্রাম রাউজান, টোটাল 20টা।
জি
আর নেবেন না শেষ? শেষ। আচ্ছা দেখি আমরা গরুগুলো দেখি আসি তো। কোনটা কোনটা ভাই?
এই যে
এটা কত হলো?
এইটা একটা, এটা তিনটা লাটে ভাই,
তিনটা লটে। এটা একটা, এটা একটা,
3,95,000। এই যে এটা
এটা একটা, তিনটাই 3,95,000, 3,95,000।
3,95,000, 3,95,000।
আর ওপাশে,
এই পাশে দুইটা
ওপাশে হলো দুইটা, দুইটা হলো 2 লাখ 10, 2 লাখ 10, 3,95,000।
2,10,000 আর 3,95,000, 95।
বাকিগুলা কোথায়? বাসায়।
বাকিগুলো বাসায় আছে ভাই, ওগুলো দেখুন।
তো চলেন আমরা ওগুলো দেখবো। হ্যাঁ তাহলে ভাইজান মোটামুটি কি ক্লিয়ার? টোটাল কয়টা হলো?
টোটাল 20টা।
20টা।
জি
দাদার ভাই আসেন, কাছাকাছি আসেন। টোটাল গরু কিনলেন 20টা।
20টা।
আচ্ছা কয়টা হাট মিলে?
এই দু হাট মিলে, ন্যাংমোর আর আজকে আমবাড়ি।
দুই হাট। কোন কোন হাট সেটা? নেকমরদ আর আজকে আমবাড়ি। আমবাড়ি এবং নেকমরদ মিলে টোটাল হলো 20টা। টার্গেট ছিল কয়টা?
থাকে 20টা, 20টা থাকে, এক গাড়ি থাকে।
20টা টার্গেট। তার মানে টার্গেট যতগুলো আসছিলেন ততগুলো ফিল আপ। কেমন পেয়েছেন সব মিলিয়ে দাম?
ভালো হয়েছে মোটামুটি।
মোটামুটি ভালো। সবই কি কুরবানিতে বিক্রি করবেন?
হ্যাঁ কোরবানি দেবে ঠিক আছে।
কুরবানি টার্গেট করে কিনলেন?
জি হ্যাঁ কোরবানি থাকে।
কুরবানি টার্গেট করে। সব কি দাঁতের? দাঁতের কিনছেন সব?
সব দাঁতে
সব দাঁতের। আচ্ছা যাবে কোথায় বলছিলেন যেন?
যাবে রাউজান, চট্টগ্রাম রাউজান।
রাউজান, চট্টগ্রাম রাউজান। আচ্ছা চট্টগ্রাম রাউজান যাবে 20টা। আচ্ছা আতর ভাই আসেন তো আপনার দেখি একটা করে। এই যেগুলো কোথা থেকে কেনা?
এটা আমবাড়ি, 5টা আমবাড়ি।
5টা আমবাড়ির। এটা একটা, এটা একটা। দাম বলা যাবে ভাই? আপত্তি আছে? বলা যাবে। কত হয়েছে? কোনটা কত হয়েছে?
1 2 3, 3,95,000।
2, হ্যাঁ 1 2 আর
ওই 3, ওই 1 2, না না 1 2 3 95।
আবার দেখান কোনটা কোনটা,
ওইটা ওইটা আর এটা,
এটা ওটা আর 3,95,000, আর এটা
ওইটা 3,95,000। হ্যাঁ, এটা 2,10,000।
2,10,000, দুইটাই।
দুটা, এটা আমবাড়ি
এটা এটা আমবাড়ির। আচ্ছা, আর বাকিগুলো নেকমরদের।
নাগমরে,
আচ্ছা চলেন আমরা এগুলো দেখি। নেকমরদ কোথা থেকে শুরু?
নাগমরে এটা, হ্যাঁ
এটা এটা একটা, এটা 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 কত হয়েছে? এটা এটা কত হয়েছে?
হ্যাঁ, এটা 79।
79।
হ্যাঁ,
এটা
এটা 73, 73.5।
73.5।
হ্যাঁ, এটা 73।
আর এটা 73।
হ্যাঁ, এটা 59।
আর এটা এটা 59।
হ্যাঁ,
আচ্ছা, আর বাকিগুলা এই যেখানে আসতেছে এটা কোথাকার?
এটা নাগমরে।
এটা নেকমরদের।
হ্যাঁ, দুটা 1,22,000।
এটা কত? দুইটাই 1,22,000।
হ্যাঁ, আরেকটা আছে,
এটা একটা আর একটা আছে। আচ্ছা চলেন আমরা সব গরুগুলো দেখি একটু।
এটাও নাগমরে।
এটাও নেকমরদের।
82।
এটা হচ্ছে 82, 82। আর
এই দুটো বলো।
এই দুটা বলদ, এটা নেকমরদের 1,77,000।
হ্যাঁ, 1,77,000।
দুইটা হয়েছে 1,77,000। এইটা আর এইটা। আর ওটা জোড়া কি ওইটা নাকি?
হ্যাঁ, ওইটা জোড়া,
ওটা জোড়া এইটা। আচ্ছা, আর এর পাশে কয়টা আছে? 5টা,
ছটা।
6টা। এগুলো সব নেকমরদের।
নাগমরে
এটা কত হয়েছে?
79,
79। তার পাশেরটা
76।
76। আচ্ছা, এটা
89।
89। নেকমরদের
নেকমরে।
89।
হুম হুম
এটা
এটা হচ্ছে 72।
আরিয়া গাই।
না,
আচ্ছা থাক থাক, বসে থাক। এটা আরিয়া
না, এটা 82।
82। যান নিয়ে যান, নিয়ে যান। এটা 82। আর এটা
এটা হচ্ছে 73।
73। তাহলে কটা হলো টোটাল? টোটাল 20টা। এগুলো সবগুলো যাবে চট্টগ্রাম রাউজান। আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে ভাই?
28,000।
28,000 হয়েছে ট্রাক ভাড়া। আচ্ছা, কেমন বলেন তো বর্তমান বাজার?
বর্তমান বাজার তো কম আছে, যে দামে মালগুলো পাইছে এগুলো তো মানে আমার মনে হয় না যে আমরা আগে কিনতে পারছি।
হ্যাঁ হ্যাঁ,
গরু প্রতি 4-5 হাজার টাকা করে কম।
4-5 হাজার।
কম আসলেই?
কম আছে, যে গরুগুলো পাইছে এগুলো গরু তো আমরা সবসময় উপরে কিনছি।
উপরে কিনছেন।
আর আরেক ভাই আসছে, ওরা কুমিল্লা থেকে আসছে, বর্তমানে এখনো 5টা নিল, 4টা কালকে মাল করে তারপরে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 4টা হয়েছে টোটাল, আর কালকে আবার নিয়ে 3-4 মাল নিয়ে যাবে।
ওরা 3-4 গাড়ি মাল নিয়ে যাবে। ওরা বাজারে সব জায়গায় বাজারগুলো জাস্টিফাই করলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা তো কেনাকাটার সাথে আছেন, একটু যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
ইনশাল্লাহ ভাই। 0171 663 5424।
0171 663 5424। ঠিক আছে, ধন্যবাদ।